আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি একটা ভিডিও নিয়ে আসছি। আমার ভিডিওটা কেউ টানবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। ঘূর্ণিঝড় রেমালের কারণে অনেক হয়েছে ওলট পালট, হয়েছে ক্ষতিগ্রস্ত। যারা সুন্দরবনের মুসলিমদের বেড়িবাঁধের পাশে থাকে তাদের বহু ক্ষতিগ্রস্ত তারা হয়েছে। টিন একটাও ছিল না, সেই টিন টুকে এনে ঘরের ছাদে দিয়ে ফেলছে। সেই ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরতেছি। দেখুন টিন কীভাবে চাপা দিয়ে রাখছে। নাই তার কোনো ছেলে, নাই কেউ, একা মানুষ সুন্দরবনের পাশে থাকে। এবং আমি এটা একটা মুসলিমের বেড়িবাঁধ, পাশে সুন্দরবন, পাশে সুন্দরবন, মানে তার রোজগার করে নদীতে মই টানে। এবং সেই আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন মানুষ এখনও কেটে উঠতে পারে নাই সেই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবের। দেখুন কীভাবে গাছগুলো পড়ে আছে, এখনও কাটার তৌফিক হয় নাই। গরিব যারা অসহায় মানুষ থাকে তাদের ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত হয়েছে কীভাবে দেখুন। ঘর টিন মিন উড়ে গেছে, এখনও সেই পরিবেশের মধ্যে আছে।
একটা ভিডিও ছাড়েন।
মানুষের যেখানে নাই থাকার কোনো ঘর। দেখুন ঘূর্ণিঝড় রিমালে যে ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ এখনও কেটে উঠতে পারে নাই, সেই নিয়ে আজকে এই প্রতিবেদন। দেখুন মানুষের হাহাকার এবং কান্না এখনও মানুষের কাছে আছে। দেখুন কিরম একটি ক্ষতিগ্রস্তর পর কিরম একটি ছোট কুটির ঘরে 300 জন মানুষ এই ঘরে বসবাস করে, সেই ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি। এবং সুন্দরবন থেকে যে কোনো লোকালয় বাঘ আসতে পারে, তাদের জীবনে কোনো, দেখুন মানুষের বসবাসের একটা রিস্ক থেকেই যেন যায়। দেখুন ওপার নদী, ওপার নদী, ওখান থেকে বাঘ যে কোনো সময় লোকালয়ে আসতে পারে। এই মানুষের জীবন নিয়ে একটা চিন্তা থাকে যায়। তার জন্য সুন্দরবন বন কর্মকর্তা শরণখোলার স্যার এবং ডিপু মহোদয় স্যার তার কাটার ব্যবস্থা করতেছে, যেন সুন্দরবন থেকে বাঘ এফার না আসতে পারে, যেন কোনো যেগুলো মানুষ আক্রমণ করে এমন কোনো প্রাণী যেন এফার না আসতে পারে। দেখুন মানুষের জীবিকা নির্ভর থাকে কী ঘরের মধ্যে। দেখুন নাই কোনো পরিবেশ নাই, ঘূর্ণিঝড় রিমালের ক্ষতিগ্রস্ত এখনও কেটে উঠতে পারে নাই বহু মানুষ, গাছ এখনও পড়ে আছে।